কি সুন্দর লাগছে।
আমরা খাওয়া দাওয়া করছি, মাটন।
সেলফি তুলে নি, একটা সেলফি তুলে নি।
এক সেকেন্ড, না আমাদের ক্যামেরা আছে। এক সেকেন্ড। Who is taking our picture?
এই যে এই যে এই যে পেয়ে যাবে।
সবাই তাকাও,
হ্যাঁ ঋত্বিক, ঋত্বিক তো বেরিয়ে গেছে। হ্যাঁ এই তো ঋত্বিক ঢোকো।
ঋত্বিককে দেখাই যাচ্ছে না কিন্তু।
নন্দিনী কাঁদছে as usual. Nandini is very emotional and Nandini is such a person. কালকে নন্দিনীদির প্যাক আপ হয়ে গেছে, মানে কথা অনুযায়ী কালকে নন্দিনীদির শুটিং শেষ হয়ে গেছে। Just because she loves us, she came today for lunch and stayed with us till our pack up. এরপরেও আমরা আবার একসাথে বেরোবো। এটাই আমাদের পরিবার, আমাদের সবাই এখানে রয়েছে, সবাই নেই অ্যাকচুয়ালি, আরও অনেকে রয়েছে, তারা সবাই সবাই কষ্ট পাচ্ছে, সবার আনন্দও হচ্ছে। সব জার্নি শুরু এবং শেষ তো থাকে, তাই আজকে ফাইনালি শেষ হচ্ছে। আর এই হচ্ছে অবস্থা। আর কে কিছু বলবো বলো? কেউ কিছু বলছিল, আমি এসে ইন্টারাপ্ট করেছি।
একটা কথাই বলতে পারি যে আমাদের এই জীবন, মানে আমাদের যে কাজের সিস্টেমটা, এটা একটা তাসের ঘরের মতো, গড়েছে যখন সেরকম ভেঙেছে, আবার নিশ্চয়ই গড়বে কোথাও না কোথাও। আর
কি বলবো, নাইস জার্নি, ফ্রুটফুল জার্নি। সবার মন পেলাম আমরা, সব দর্শকদের, তার জন্য ভেরি থ্যাঙ্কফুল।
ওটাই, জার্নিটা খুব ভালো ছিল। আমার জার্নিটা একটু পর থেকে শুরু হয়েছিল, বাট
আরে বাবা রে বাবা,
জার্নিটা একটু পর থেকে শুরু হয়েছিল, কিন্তু একটু পর থেকে এসেও যে এতটা সবাই এত আপন করে নিয়েছে, আর সবাইকে আমিও এত আপন করে নিতে পেরেছি, মানে সেটা সবাই এত ভালো একটা ইউনিট পেয়েছি বলেই সেটা সম্ভব হয়েছে। Thank you.
আমার কিছু বলার নেই আর।
কেন বল? রাজন্যা বরাবর একটু কম কথা বলে, বল।
ওটা রাজন্যা বলে, নিশা বলে না। নিশা বড় বড় অনেক কথা বলে, কিন্তু আজ কিছু বলার নেই।
নিশাকে ওর মা এত ডমিনেট করে যে ও কথা কম বলে।
কিন্তু না, সত্যি নন্দিনী দি আমার হচ্ছে, হ্যাঁ নিশাকে নয়, বাট নন্দিনী দি আমার সেকেন্ড মম।
রাজন্যাকে মা ডমিনেট করে, নিশাকে না।
Thank you.
Nandini দি আমাদের সবার মা, আর খুব ভালো মানুষ একদম, সবাই খুব ভালো।
আরে ও খুব একটা ভালো মেয়ে, সকাল থেকে গাচ্ছে, ও খুব ভালো মেয়ে। হ্যাঁ নিশ্চয়ই,
কোথাও
সবার দেখা
নিশ্চয়ই,
না কোথাও আবার আমরা নিশ্চয়ই দেখাতে হবে।
হবে
আর দর্শকদের সত্যি মানে অসংখ্য ধন্যবাদ যে এতদিন ধরে আমাদের সাথে ছিল, এত ভালোবাসা আমাদেরকে দিয়েছে বলে।
সত্যি, মানে দর্শকদের Support না পেলে আমরা এতদিন থাকতাম না।
thank you. একদমই তাই। Thank you.
হ্যাঁ, বলার কিছু নেই, বলার কিছুই নেই। মানে আমরা এতদিন ধরে অনেক কথা বলে এসেছি, আপনারা আমাদের অনেক কথা সহ্য করেছেন, শেষ দিনে এসে আর কিছু বলতে চাইছি না। এবার মানে একটাই কথা বলতে চাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এভাবে আমাদের পাশে থেকেছেন। আর বলবো না আপনাদের যে দেখুন mon dite chai, এবার বলবো যে ঠিক আছে, আমাদের এভাবেই আগামীতেও আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, আর কি, আর এইটুকুই।
আচ্ছা, শেষ হওয়া মাত্রই সব দেওয়ালে পালিয়ে এলে ঋত্বিক কেন?
আমি খুব কষ্ট হচ্ছিল ফ্লোরে, এত গরম হচ্ছে, আমি সেই কারণে চলে এলাম। আর হ্যাঁ, মানে ওই আর কি, সব মিলিয়ে বেশিক্ষণ ফ্লোরে থাকাটা উচিত নয় র্যাপ আপের পর।
আর মনটাও খারাপ। হুম।
রব কি বল,
কি বলবো, আমারও মনটা একটু খারাপ। আর কি যেন প্রশ্নটা সব ঘেঁটে গেল।
শেষ দিন
হ্যাঁ, শেষ দিন তো যেমন মনটা খারাপ হওয়ার কথা, মানে সেইটুকু মানে খারাপই মনটা, কিন্তু মানে we are trying to end it with a celebration, so we have planned something, তো আমরা সেইটার দিকেই এগোচ্ছি, সেই প্ল্যানটার দিকে।
আর একজন বিয়ে করে সংসারটা শুরু করলো, ব্যাস গুটিয়ে গেল।
হ্যাঁ সেটাই। এইবার ইনফ্যাক্ট আমার
না, সংসার তো গুটোইনি, জয়দোয়েলের সংসার তো চলতেই থাকবে, সোমতিথিরের সমেত বাচ্চা বড় হতে থাকবে, টু বি কন্টিনিউটেড, এটা তো চলতে থাকবে,
হুম
that is imaginary, মানুষ দেখতে পাবে না।
মানুষ দেখতে পাবে না, বাট তো চলতে থাকবে বিষয়টা, লাইফ গোজ
হুম।
আমি তো বলবো ইন্ডিভিজুয়ালি ও রবদা, ঋত্বিক দা পরে যাই কাজ করবে ফাটিয়ে সাপোর্ট করো।
অন। আরে বাবা।
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ সত্যি thank you. যেমন দর্শককে ঋত্বিক অলরেডি thank you বলে দিয়েছে, আমিও বলছি thank you so much for staying with us.
আসলে অসংখ্য মেগা সিরিয়াল করেছি, এই অভিজ্ঞতা বহুবার, এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। কিন্তু যেটা মজা হচ্ছে, হ্যাঁ একটু তো মন খারাপ হয়, একটা অ্যাসোসিয়েশন তো গড়ে ওঠে। প্রায় 18 মাস আমরা এটাতে কাজ করলাম একসঙ্গে, অনেকের সঙ্গে কখনো ঠোকাঠুকি হয়েছে, কখনো ভাব ভালোবাসা বেড়েছে, অনেক রকমের শিক্ষাই হয়েছে। কিন্তু যেটা মূল জিনিস আমি মনে করি, আমি প্রত্যেকটা ইন্টারভিউতেই আমাকে যারা জিজ্ঞেস করেছেন প্রত্যেককে একই কথা বলবো, আমার কাছে টেলিভিশনের মেগা সিরিয়ালের জার্নিটা হচ্ছে লং ডিস্টেন্স ট্রেন জার্নির মতো, যেখানে সহ প্যাসেঞ্জাররা যারা থাকে তাদের সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠে, এই ওকে খাবার দিচ্ছে, আরে আপনি শুন নিচে শুন, আমি কষ্ট করে ওপরে শুচ্ছি, এসব হয়। মনে হয় এরকম বন্ধুত্ব বহু বছর থাকবে, এই অ্যাটাচমেন্টটা বহুদিন থাকবে। কিন্তু আলটিমেটলি দেখা যায় স্টেশনে নেমে দুজন দুদিকে চলে যায়, বলে যায় যে চিঠি দেওয়া হবে, ফোন করা হবে। প্রথমে 2-4 দিন হয়, তারপর আস্তে আস্তে সেটা ফেড আউট হয়ে যায়, খুব কম সম্পর্ক এরকম থেকে যায়। কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে এই জার্নির স্মৃতিটা। মানুষটা কিন্তু চট করে ভোলা যায় না, হয়তো তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, তার সঙ্গে কথা হয় না, কিন্তু স্মৃতিটা থেকে যায়। তো প্রত্যেকটা মেগা সিরিয়ালই এরকম একটা লং ডিস্টেন্স জার্নি।
একটা নতুন শহরের দিকে আবার গিয়ে পৌঁছলাম। সে শহরটা ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, এরপর যেখানে নামবো যে স্টেশন থেকে নেমে, কিন্তু আমরা তো পরিব্রাজক, আমরা চলছি। তো এই পরিব্রাজকের দল যেখানে যেখানে পৌঁছয়, সেখানে পৌঁছবার পর যাদেরকে সঙ্গে ছিল তাদের স্মৃতিটা মনে নিয়ে সে এগিয়ে যায়। আমিও সেভাবে বিশ্বাস করি। আর টেলিভিশন অনেক রকম চরিত্র করার সুযোগ এসছে। আমি জি বাংলার কাছে বিশেষ করে কৃতজ্ঞ, জি বাংলা আমায় অনেক ধরনের চরিত্র করার সুযোগ দিয়েছেন। সাধারণত বাংলা টেলিভিশন নেই এই ধরনের ভ্যারাইটি চরিত্র করার সুযোগ পাওয়া যায় না, কিন্তু আমি পেয়েছি। তো এটা একটা সেরকম জার্নি শেষ হলো, একটা ট্রেন জার্নি শেষ হলো, নামলাম, সবার সাথে দেখা হলো, হাত নাড়লাম, আবার দেখা হবে এটা বললাম, এই আর কি।
ভালো থাকিস, ঠিক আছে?
তুমিও ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক স্মৃতি, অনেক স্মৃতি, অনেক কিছু শিখেছি এই মানুষটার থেকে। আমার এটা ফার্স্ট কাজ, মানে লং ডে ওয়ান থেকে লাস্ট ডে অব্দি প্রচুর শিখেছি মানুষগুলোর থেকে। বলে না যে সিনিয়রদের থেকে শেখা যায়, সত্যি খুব শেখা যায়। আর এত আপন করে নেয়, কোনোদিন জুনিয়র বা সিনিয়র এই ব্যাপারটা বুঝতে দেয় না, প্রত্যেকটা সব বুঝিয়ে বলে। এইটা আবার মিস করবো খুব। তা আপনারাও খুব ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবেই আমাদেরকে সব সময় সাপোর্ট করবেন, এইটুকুনি বলার।
পাশে থাকা একসাথে একসাথে 1.5 বছর কাটানো, একটু শুনি।
শোনো, আমরা তো তিনজনই বহু মেগা সিরিয়াল করেছি। দিদির তুলনায় আমরা অবশ্য নভিস, দিদির তুলনায় দিদি যা কাজ করে এসেছেন জীবনে। কিন্তু এই আমি সবাইকে একটু বলছিলাম, আমরা যেমন অনেক কাজ করেছি, এরকম অভিজ্ঞতা আমাদের অনেকবারই হয়েছে, সিরিয়াল শেষ হয়ে গেছে, কিন্তু আজও মন খারাপ হয়, আবার নতুনটার কথা ভাবি, আবার দেখা হয় কোথাও, তখন আবার নতুন করে আমরা নতুন উৎসাহে শুরু করি। তো it's a long journey, like a long train journey. তো সেটা আমরা যাচ্ছি, একটা স্টেশন এসছে, এবার আমরা একটু বাড়ির দিকে যাবো, এদিক ওদিক যাবো, হোটেলের দিকে যাবো, তারপর আবার পরে এসে দেখা হয়ে যাবে একটা ট্রেনে ওঠার সময়।
আপনারা আমাদের স্ট্রেংথ। দর্শক না থাকলে আমরা কিছুই না, আমাদের অস্তিত্ব কিছুই না। তো আপনারা সবসময় সঙ্গে থাকবেন। আর মালিনী ব্যানার্জির মতন চরিত্রর কাছে একদম ইন্সপায়ার্ড হবেন না, তিতির, সোম, এইসব চরিত্রর কাছে ইন্সপায়ার্ড হবেন। আর মালিনী ব্যানার্জির মতন নেগেটিভ যারা, তারা যেন সব সময় হারে, এটা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.